রাজশাহীর পুটিয়া যুব মহিলা লীগ সভানেত্রী মৌসুমী রহমানকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা শাখার ডিবি পুলিশ। বুধবার পাঁচই ফেব্রুয়ারি দিবাগত রাতে পুটিয়ার শিলমারিয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি মৌসুমী রহমান বিভিন্ন এলাকায় সরকার বিরোধী প্রচারপত্র বিতরণ করে। এছাড়া তার ফেসবুক পেজ থেকে সরকার বিরোধী পোস্ট করে গুজব ছড়ায়। আইনশৃঙ্খলা বাহিনী তাকে কয়েকদিন ধরে খুঁজছিল। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন জানায়, ওই যুবলীগ নেত্রী বেশ কিছুদিন ধরে সরকার বিরোধী তৎপরতা চালাচ্ছেন, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন। আর রাজনৈতিক অঙ্গনের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।